সাঁইত্রিশ দিনে আমাদের বাসার যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটিয়েছিলাম সেগুলো কিন্তু ডিম দেওয়া শুরু করে দিয়েছে। তো এগুলোরই আপডেট আজকের ভিডিওতে আমরা দিব। প্লাস হচ্ছে এই যে আমরা যে বাচ্চাগুলো এত তাড়াতাড়ি ডিম দিল, তো এটার জন্য আমরা কোন খাবারগুলো দিচ্ছি বা দিয়েছিলাম সব কিছু আমাদের এই ভিডিওতে দেখতে পাবেন। এবং এই যে কোয়েল পাখি, তো এটার ওজনটা কীরকম হয়েছে এই সাঁইত্রিশ দিনেতে ডিম হওয়াতে, তো সেটাও কিন্তু দেখিয়ে দেবো। আর এই পাখিগুলোর ডিমের পরিমাণ বৃদ্ধির জন্য আমরা যে ওষুধগুলো দিব সেটাও কিন্তু আমাদের ভিডিওটা দেখলে জানতে পারবেন। কোয়েল পাখি সাধারণত পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিম পাড়ে, তো অনেকের আছে যে অনেক আগে পারে আবার পরে পারে। তো এটা মেনলি নির্ভর করে আপনার কীরকম খাবার দিচ্ছেন তো সেটার উপর। আমাদের এই কোয়েল পাখিগুলোকে আমরা নারিশের সোনালি স্টার্টার যেটা আছে সেটা দিয়েছিলাম একদম ডিম পাড়ার আগ মুহূর্ত পর্যন্ত, যেটার কারণে কিন্তু আমাদের এই যে এত তাড়াতাড়ি পরিমাণে কিন্তু আমাদের কোয়েল পাখি ডিম দিচ্ছে। তো যাই হোক, আমরা এরপর আমরা যে খাবারগুলো ইউ দিচ্ছি সেটা হচ্ছে এখন কিন্তু নারিশেরই লেয়ার লেয়ার ওয়ান, যেটা অনেক পপুলার, তো সবাই কিন্তু এটাই সাজেস্ট করে, তো আপনারা এটাও ইউজ করবেন। আমরা এখন থেকে যেহেতু হচ্ছে আমাদের ডিম পাড়া শুরু হয়ে গেছে, আমরা কিন্তু ডিম পাড়া কোয়েল পাখিকে এখন থেকে নারিশের প্রি স্টার্টারটা বাদ দিয়ে এখন লেয়ার লেয়ার ওয়ানটা দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরে কিন্তু আবারও কয়েকদিন পর বাচ্চা বের হবে, তো সেটাও আমরা দেখিয়ে দিব। তো অবশ্যই জানেন আমাদের সাথে যারা যুক্ত আছেন আমাদের চ্যানেলে। যাই হোক, আমরা এখন আমাদের এই যে কোয়েল পাখিগুলো যে আটত্রিশ দিনে ডিম পেরেছে, তো সেই কোয়েল পাখিকে একটা নিয়ে এসে ওজন পরিমাপ করব যে এটার ওজন কীরকম হয়ে গেছে। তো এটার জন্য আমরা আমাদের বাসায় যে মিটার আছে সেটাকে একদম জিরো করে দিলাম, একটা মগের ভিতরে হচ্ছে যে এই বাচ্চাকে দিয়ে দেবো। তো এই দেখতে পাচ্ছেন আমরা জিরো করে নিয়ে আমাদের হাতে যে কোয়েল পাখিটা আছে ফিমেল কোয়েল পাখি, তো এটা দিয়েছিলাম। তো দেখেন এখানে কিন্তু একশো চল্লিশ গ্রামের মতো, যেহেতু আটত্রিশ দিন বয়স সেই অনুযায়ী মোটামুটি ঠিক আছে, তবে হচ্ছে যে একশো পঞ্চাশ কি ষাট হলে ভালো। তো যাই হোক, এটা আশা করি যে কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আর প্লাস হচ্ছে আমি এখন যে ওষুধগুলো দিব সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা অলরেডি আমাদের আরেকটা ভিডিওতে বলেছিলাম আমরা হচ্ছে সকালে ইশেল দিই ডিম পাড়া, আর রাতে বা সন্ধ্যার দিকে আমরা ক্যালপ্লেক্স যেটা আছে সেটা দিয়ে থাকি। তো এটার পরিমাপ কীভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু আমাদের আরেকটা ভিডিও আছে, দেখলেই বুঝতে পেরে যাবেন। আর হচ্ছে আমাদের ব্রুডিং করা বাচ্চাগুলোর আপডেট এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে মোটামুটি সতেরো আঠারো দিন অলরেডি হয়ে গেছে। আর অনেকেই কিন্তু আমাকে মেসেজ করে থাকে ভাই বীজ ডিম আপনারা বিক্রি করেন কিনা, তো এটাই আমাদের আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। যারা হচ্ছে আমাদের কুড়িগ্রাম জেলার মধ্যে আছেন তারা চাইলে হচ্ছে সরাসরি আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে মোটামুটি পরিমাণ বীজ ডিম আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে পাখিগুলো, এগুলো হচ্ছে বীজ ডিমের জন্য। তো এখানে মেল ফিমেল মিক্স করা আছে, আর প্লাস হচ্ছে নিচের যে পাখিগুলো সেখানেও কিন্তু মেল ফিমেল মিক্স করা আছে। তো মোটামুটি আমাদের এখানে মেলের পরিমাণ বেশি, আমরা কিছু পরিমাণ এখানে থেকে বার করে নিয়েছি, তাও যথেষ্ট পরিমাণ আমাদের এখানে আছে, যেটা হচ্ছে বীজ ডিমের জন্য বেশি বলা চলে। আর কোয়েল পাখি যারা নিতে চাচ্ছেন যে বাচ্চা নেবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, পেজে মেসেজ দিয়ে রাখবেন, সেক্ষেত্রে যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।